পুরী চাতুর্মাস্য চলছে এক অপূর্ব লীলা। পুরীতে দলে দলে লোক ছুটছে এক প্রবল আকর্ষণে। তিনি যে ডাক দিয়েছেন, ডাকে এনে তিনি যবে জলদ মন্ত্র রবে, ছুটি পথের কাঁটা পায়ে দোলে সাগর গিরি লঙ্ঘি। নানা দিকে নানা অসুবিধা, তবু সব কিছুই যেন চলছে অবশভাবে। সকালে শ্রীনিবাসে অবস্থান, নামমঞ্চ প্রদক্ষিণ, বহু দীক্ষাদান, পত্রের উত্তর দেয়া, দর্শনার্থীদের পূজা ও প্রণাম গ্রহণ করতে করতে বেলা প্রায় 10টা। সমুদ্রের ধারে ধারে অসংখ্য তাঁবু পড়েছে অন্তজদের। তাদের কৃপা বিতরণ করে ফল প্রসাদ করে দিয়ে বাবা রিকশায় করে রওনা হন জগন্নাথ মন্দিরে, যেখানে ভক্তরা অপেক্ষা করে আছে গুরু গোবিন্দ একসঙ্গে দর্শন করবেন বলে। মন্দিরে মন্দিরে ঘুরে যান গম্ভীরা, সিদ্ধবকুল, সরোজিনী মঠে। মায়েরা রিকশার পেছনে পেছনে আর দাদারা নাম নিয়ে যান আগে আগে। সরোজিনী মঠে অপূর্ব লীলা চলে। মায়েরা তাকে সাজিয়ে দেন সুন্দর ফুলের গহনায়। ভুবনমোহন সে বেশ। আর বাবা মিষ্টি তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলেন মায়েদের দিকে। শ্রীচরণ ধৌত করবার জল নিয়ে ছিটিয়ে দেন মায়েদের মাথায়। আর তোকে বক্ষে আলিঙ্গন করে দূর করেন তার সব তাপ। এইভাবেই চলতে থাকে তার লীলা প্রতি পদক্ষেপে। নীলাচল আশ্রমে এসে সকলের পূজা প্রণাম গ্রহণ করেন। মায়েদের হাত থেকে থলি কেড়ে নিয়ে ভিতরের সব জিনিস বার করে পূর্ণ করে দেন নির্মাল্য দিয়ে। আনন্দে ভরিয়ে দিচ্ছেন সকলকে, উজাড় করে দিচ্ছেন তার সাধনার সম্পদ। ওরে কে কোথায় আছিস, কিছু নিয়ে যা, কৃতার্থ হ। আমরা মাত্র 3 দিন পরে ফিরে যাব, এ কথা বাবাকে জানাতে বাবা লিখলেন, কোথাকার রাজ্য লাটে উঠবে কাল না গেলে? যদি 6-7 দিন এর কাছে থেকে কিছু নিয়ে না যেতে পারলি তাহলে এলি কেন? আমরা চাইছি না, তবু তিনি দিচ্ছেন, এমনই তার কৃপা। না চাহিলেও করো দান যাচিয়া যাচিয়া।
নীলাচল আশ্রমে সবকিছু পরিদর্শন করে ভোগ প্রসাদ করে দিয়ে আবার ফিরে চলেন শ্রীনিবাসে। ইশারায় দেখান নাম শুনতে যাচ্ছেন। তাঁর বাণী, ওঠো বসো নাম লয়ে শুয়ে জপ নাম, নাম নিয়ে করো কাজ নামেতে বিশ্রাম। লেখিকা শ্রী কিঙ্করী যোগেশ্বরী। গ্রন্থসূত্র শ্রী শ্রী সীতারাম গাথা।